আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দেশ আছেন এবং দেশের বাইরে আসতে চাইতেছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, একদম বিনামূল্যে ক্লাস, আরবি ভাষা শিক্ষা ক্লাস, আরবিতে কথা বলা। তো ভিউয়ার্স, আজকের মূল পর্বে শুরু করার আগে আমি আপনাদের আজকের যে টপিক ওইটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আজকের টপিকটা হচ্ছে মুদিরের বাবা হচ্ছে দেশে থাকে, মুদিরের বাবা হচ্ছে আসবে, তো এই কারণে তার আমেলকে নিয়ে সাথে এয়ারপোর্টে যাবে। তো ওইটা হচ্ছে আজকের মূল টপিক। তো চলুন দেরি না করে শুরু করি। ভিউয়ার্স, এখানে মুদির বলতেছে বুকরা আনা রো রিয়াদ ইনতা রো আনা সাওয়া সাওয়া।
এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল আমি রিয়াদে যাব, তুমি আমার সাথে যাবে। ভিউয়ার্স, এখানে বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, রিয়াদ হচ্ছে সৌদি আরবের একটা শহরের নাম, মানে রাজধানীর নাম। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সাওয়া সাওয়া শব্দের অর্থ হচ্ছে সাথে। বুকরা আনা রো রিয়াদ ইনতা রো আনা সাওয়া সাওয়া শব্দের অর্থ হচ্ছে আগামীকাল আমি রিয়াদে যাব, তুমি আমার সাথে যাবে। তারপর এটা হচ্ছে এই বাক্যটা হচ্ছে মুদিরে বলবে, তারপর আমিলে কি বলবে ওই বাক্যটা চলুন এখন দেখি। লেশিন্দা রোহ এসাই হানাক, এর বাংলা অর্থ হচ্ছে কেন তুমি যাবে, কি করবে সেখানে। ভিউয়ার্স, এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, এস শব্দের অর্থ হচ্ছে কি, সাবি শব্দের অর্থ হচ্ছে করা, হেনাক শব্দের অর্থ হচ্ছে হেনা বা সেখানে। লেশ ইনতা রোহ এসাবি হেনাক, কেন তুমি যাবে, কি করবে সেখানে। তারপর আপনার মুদিরের জবাবটা হবে আনা বাবা মজুদ হাগ্গি বিলাদ লেকিন বুকরা এজি রিয়াদ। শব্দের অর্থ হচ্ছে আমার বাবা আমার দেশ থেকে আসবে আগামীকাল রিয়াদ। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, বাবা শব্দের অর্থ হচ্ছে বাবা, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে, হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার, বিলাদ শব্দের অর্থ হচ্ছে দেশ, লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, ইজি শব্দের অর্থ হচ্ছে আশা, রিয়াদ হচ্ছে রিয়াদ। আনা বাবা মজুদ হাগ্গি বিলাদ লেকিন বুকরা ইজি রিয়াদ শব্দের অর্থ হচ্ছে আমার বাবা আমার দেশ থেকে আসবে আগামীকাল রিয়াদ। তারপরে লাইনটা হচ্ছে আসান আনারোহ শিল মিল মাতার হাগ্গি বাবা শব্দের অর্থ হচ্ছে এজন্য আমি যাব এয়ারপোর্টে থেকে বাবাকে আনবো। ভিউয়ার্স, এখানে আশা আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, মিন শব্দের অর্থ হচ্ছে হতে, মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট, বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল। তারপর মিতা এতলা মিন বিলাদ, এটা হচ্ছে আপনার কথা থাকবে। মিতা এতলা মিন বিলাদ কখন বের হ কখন বের হবে বা কখন রওনা দিবে দেশ থেকে। ভিউয়ার্স, এখানে মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, এতলা হচ্ছে বের হওয়া, মিন শব্দের অর্থ হচ্ছে হতে, বিলাদ শব্দের অর্থ হচ্ছে দেশ। তারপর মুদিরে বলবো বিল্লেল সা আশা অনুস শব্দের অর্থ হচ্ছে রাতে দশটা তিরিশ মিনিটে। বিল্লেল শব্দের অর্থ হচ্ছে রাত, সা শব্দের অর্থ হচ্ছে সময়, আশারা অনুস হচ্ছে দশটা তিরিশ মিনিট। ভিউয়ার্স, তারপর আপনার বাক্যটা হচ্ছে কামসা আবগা ইজি রিয়াদ শব্দের অর্থ হচ্ছে কয় ঘন্টা লাগবে রিয়াদ আসতে। ভিউয়ার্স, এখানে কাম শব্দের অর্থ হচ্ছে কত, সা শব্দের অর্থ হচ্ছে সময় বা ঘন্টা, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, রিয়াদ শব্দের অর্থ হচ্ছে রিয়াদ। কামসা আবগা ইজি রিয়াদ কয় ঘন্টা লাগবে রিয়াদ আসতে। তারপর আপনার মুদিরে উত্তর দিবে আবগা খামসা সা শব্দের অর্থ হচ্ছে পাঁচ ঘন্টা লাগবে। ভিউয়ার্স, এখানে আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, সা শব্দের অর্থ হচ্ছে সময়, আবগা খামসা সা শব্দের অর্থ হচ্ছে পাঁচ ঘন্টা লাগবে।
মাফি মুশকিল আনা রোহ লেকিন ইনতা মিতা রো মাতার শব্দের অর্থ হচ্ছে সমস্যা নেই, আমি যাব, কিন্তু তুমি কখন যাবে এয়ারপোর্টে? ভিউয়ার্স, এখানে মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, ইয়ানি মাফি মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা নেই। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, ইনতাহ শব্দের অর্থ হচ্ছে তুমি, মিতাহ শব্দের অর্থ হচ্ছে কখন, রোহ শব্দের অর্থ হচ্ছে যাওয়া, মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট। তারপর মুদিরে বলবে ইনতা চায়েস কুল্লো সাই পাদিন ইন্তজার আনা ইজি বিল্লেল সা তালাতা শব্দের অর্থ হচ্ছে তুমি সব কিছু গুছিয়ে আমার জন্য অপেক্ষা করবে, আমি আসবো রাত তিনটার সময়। ভিউয়ার্স, এখানে ইনতাহ শব্দের অর্থ হচ্ছে তুমি, জাহেজ শব্দের অর্থ হচ্ছে গুছানো, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, সাই শব্দের অর্থ হচ্ছে কিছু, বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, ইন্তজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, বিলেল শব্দের অর্থ হচ্ছে রাত, সা শব্দের অর্থ হচ্ছে সময়, তালাতা শব্দের অর্থ হচ্ছে তিন। ইনতা চায়েস কুল্লু সাই বাদিন ইন্তেজার আনা ইজি বিল্লেল সা তালাতা এর অর্থ হচ্ছে তুমি সব কিছু গুছিয়ে আমার জন্য অপেক্ষা করবে, আমি আসবো রাত তিনটার সময়। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাসে স্বাগত। এক ক্লাসে আমি চেষ্টা করতেছি অধিক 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 পরিমাণ আপনাদের আরবি শব্দ শেখানোর জন্য। এই কারণে ভিউয়ার্স, ভিডিওটা না টেনে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। যারা আরব প্রবাসী নতুন আছেন, আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও দেশে আছেন বা প্রবাসে আসতে চাইতেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, তারাও বেশি বেশি দেখবেন, আপনার আরবি ভাষাটা আয়ত্ত করবেন, শিখবেন, জানবেন, দেখবেন। কাজের স্থান কাল পাত্র পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনি কাজ করবেন কিন্তু কথা বলতে পারবেন না, এই কারণে আপনি অনেক পিছিয়ে পড়বেন ভিউয়ার্স। এই কারণে আপনাদের একটা সুবর্ণ সুযোগ সুযোগ নিয়ে আসছে আপনাদের জন্য।
আপনারা চাইলে আরবি ভাষা শিখতে পারবেন খুব সহজে, একদম বিনামূল্যে ফ্রিতে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ আপনাদের যে জড়তা ওইটা কেটে যাবে। আর বেশি বেশি আমার প্রত্যেক দিনের নতুন নতুন আপলোড করা ভিডিওগুলো সাথে সাথে পাওয়ার জন্য অবশ্যই আপনাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আপনারা খুবই খুব খুব সহজে আরবি ভাষা শিক্ষা ক্লাসে সংযুক্ত হতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।